দেপাল অঞ্চলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালিত হল। উপস্থিত রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। দেপাল অঞ্চলের সভাকক্ষে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মদিবস পালিত হল। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করেন এলাকার বিধায়ক অর্থাৎ রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। কবিগুরুর একটি বাণী দিয়ে শুরু হলো এই জন্মদিবস পালন অনুষ্ঠান। মোর চিত্ত মাঝে চিরনূতনেরে দিল ডাক পঁচিশে বৈশাখ। জন্মদিনে রবীন্দ্রনাথ ঠাকুর এভাবেই নিজের হৃদয়ে নতুন আহ্বান উপলব্ধি করেছিলেন। আজ আবার বর্ষ ঘুরে এলো তার জন্মতিথি। আজ তার একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী। রবীন্দ্রনাথ ঠাকুর তার অমিত প্রতিভায় বাঙালির রুচি ও সংস্কৃতি গড়ে তুলেছেন। সাহিত্যের নানা শাখা থেকে সঙ্গীত, নৃত্য, চিত্রকলা ও নাটক পর্যন্ত বিচিত্র শিল্পক্ষেত্রকে তার প্রতিভার স্পর্শে অনন্য করে তুলেছিলেন। উনিশশো তেরো সালে গীতাঞ্জলির জন্য নোবেল পুরস্কার পেয়ে তিনি বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব সাহিত্যে প্রতিষ্ঠিত করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম পশ্চিমবঙ্গের কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে। ছিলেন বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মা সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে কেবল প্রেরণাই দেননি, নিজেও সোচ্চার হয়েছিলেন। জালিয়ানওয়ালাবাগে ব্রিটিশ শাসকদের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে বর্জন করেছিলেন তার দেওয়া নাইটহুড উপাধি। এই দিন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে রবীন্দ্রসঙ্গীত সহ বিভিন্ন আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী অখিল গিরি কবিগুরু ও রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে আলোচনা করেন।
একটি স্মরণীয় অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, শুধু আমাদের দেশ নয়, আমাদের দেশের বাইরেও যারা ভারতবর্ষের মানুষ থাকেন তাদের কাছে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মজয়ন্তী পালিত হচ্ছে। তার সাথে সাথেই দেপাল গ্রাম পঞ্চায়েত আজকের এই স্মরণীয় দিনে একটি প্রশিক্ষণ শিবিরের আয়োজন করেছেন সমবায় সংঘের। আপনারা সবাই উপস্থিত হয়েছেন। এখানে মঞ্চে উপস্থিত আছেন এই পঞ্চায়েতের প্রধান গীতশ্রী মাইতি, প্রাক্তন প্রধান এবং বর্তমান পঞ্চায়েত সমিতির মেম্বার অনুপ মাইতি, যে কিছুদিন আগে অত্যন্ত একটি সাংঘাতিক দুর্ঘটনায় অসুস্থ হওয়ার পরেও ভগবানের কৃপায় নতুন করে জীবন দান পেয়ে জীবন দান করে আবার ফিরে এসেছে আপনাদের কাছে। অনুপ মাইতি, আমাদের প্রাক্তন প্রধান রঞ্জন পাত্র, আমাদের প্রাক্তন উপপ্রধান তপন দত্ত, আমাদের পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের মেম্বারগণ মহিদুল সহ কমলেশ, আমাদের মুসলিমা সহ যারা আপনাদের প্রশিক্ষণ দেবে সমবায় সংঘের মহিলাদের, সেই প্রশিক্ষণবৃন্দ যারা বাইরে থেকে এসেছেন তাদের সবাইকে এবং আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। এমন একটি দিনে আমরা আর পঁচিশে বৈশাখ পালন করছি। একদিকে আমাদের ভারতবর্ষের জওয়ানরা তারা রাত দিন ধরে দেশকে বাঁচাবার জন্য লড়াই করছেন, আবার কেউ কেউ আমাদের দেশকে আক্রমণ করেছেন, দেশের মানুষের উপর আঘাত করছেন এবং আমাদের মানুষরা তারা কখনো মৃত্যু, কখনো আবার আহত অবস্থায় এই দেশ এখন খুবই কঠিন সময়ের মধ্যে চলছে। তাই ভারতবর্ষের সমস্ত মানুষ এবং সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই দেশকে রক্ষা করার জন্যে গত সাত দিন আগে থেকেই আমাদের দেশ প্রস্তুতি নিয়েছে। তার মাঝেই বাঙালির মন, প্রাণ, হৃদয় সবকিছুই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে ঘিরে। তাই তিনি বলেছিলেন, হেমর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এই ভারতটা হচ্ছে একটি মহামানব সাগর তীরে এই ভারতবর্ষ, এই দেশ। সেই দেশ অনেক ঘাত প্রতিঘাতকে সামনে রেখে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে আজ অবধি, এখনো অবধি এই দেশের জওয়ান থেকে শুরু করে মানুষরা সবাই এই দেশকে রক্ষা করার জন্য লড়াই করছেন। তার মাঝেও আমরা সমস্ত মনীষীদের স্মরণ করি, তাদেরকে মনে রাখি, তাদের চলার পথ, তাদের চিন্তা ভাবনা আমাদের সামনে রেখে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেদিন আমাদের বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল উনিশশো পাঁচ সালে, সেদিন তিনি রাস্তায় দাঁড়িয়ে, নিজের রাস্তায় দাঁড়িয়ে সেই আন্দোলনে সামিল হয়েছিলেন। সেই বঙ্গভঙ্গ যেদিন বাংলা ভাগ হয়ে যায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের সময়, তারপরেই আবার ইন্দিরা গান্ধী একটি দেশ, নতুন দেশ তৈরি করেন, বাংলাদেশ, পাকিস্তানকে ভাগ করে আমাদের দেশকে সুরক্ষিত করবার জন্যে। আজকের সেই দেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের দেশের উপর বারে বারে জঙ্গিদের নিয়ে তারা আঘাত করেছে। তাই সেই আঘাতের আমাদের দেশকে সুরক্ষিত রাখতে, মানুষকে সুরক্ষিত রাখতে আজকের এই দেশ বদ্ধপরিকর। আমরাও সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে রাজনীতি ভুলে গিয়ে আমরা সবাই আজকে দেশকে রক্ষা করার চেষ্টা করছি। আর ঠিক এই সময় আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, এমন একজন মনীষীকে জন্মদিন আমরা পালন করছি, যে মনীষী এই দেশ জ্ঞানেই বলুন, শিক্ষায় বলুন, দীক্ষায় বলুন, সংস্কৃতিতে বলুন, সর্বক্ষেত্রেই বাঙালির মনে হৃদয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জড়িয়ে আছেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিনা আমাদের জীবন হৃদয় শূন্যতা লাভ করে। তো তাই সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর চরণে প্রণাম জানিয়ে আমি শুধু এইটুকুই বলবো আপনাদের যে আপনারা আপনাদের বাড়ির সন্তানরা যারা শিক্ষা দীক্ষায় এগোতে চাইছেন এবং আমাদের এই এলাকার মানুষরা যারা আজকের সুরক্ষিত এবং তারা আজকের এই পঁচিশে বৈশাখের দিন আপনাদের প্রত্যেকেরই শপথ নেওয়া দরকার যে আমাদের প্রত্যেকের দেশকে ভালোবেসে, দেশের প্রতি আমাদের সম্মান রেখে, দেশের মানুষকে শ্রদ্ধা করে, দেশের একতা ঐক্যবদ্ধতা আমরা সবাই যেন ভুলে না যাই দেশকে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। তাই এক জাতি এক প্রাণ একতা, যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়, সেই এক জাতি এক প্রাণ একতা সেটাকে আরো দৃঢ় করবার জন্য আমাদের আরো এগিয়ে নিয়ে যাওয়া দরকার।
এই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি, উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান রামনগর দুই পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন দেপাল পঞ্চায়েতের প্রধান গীতশ্রী মাইতি, বিশিষ্ট সমাজসেবী তৎসহ অঞ্চলের সভাপতি মানস গুচ্ছাইত, অঞ্চল যুব সভাপতি শেখ মইদুল, অঞ্চলের সমস্ত আধিকারিক সহ দেপাল পঞ্চায়েতের অন্যান্য সমস্ত সদস্য সদস্যা ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।